চব্বিশের উপনির্বাচনে পশ্চিমবঙ্গে গলা চেপে ধরলো তৃণমূল কংগ্রেস, গলা চেপে ধরলো আইএসএফ কে। হ্যাঁ, এ গলা চাপা কিন্তু সেই গলা চাপা না, এ গলা চাপা হচ্ছে ভোট ময়দানের লড়াই, আর ভোট ময়দানে এই গলা চাপা। কারণ আপনারা জানেন যে হাড়োয়া বিধানসভা, হাড়োয়া একশো একুশ নম্বর বিধানসভা, আর সেই বিধানসভাতে কিন্তু তৃণমূল কংগ্রেস একদিকে বাজিমাত করলো, অপরদিকে আইএসএফ তারা কিন্তু বাজিমাতের স্বপ্ন দেখছিল যে আমরাই অবশেষে হাড়োয়াতে বাজিমাত করব, কিন্তু তাদের স্বপ্ন কিন্তু স্বপ্নেই থেকে গেল, কাজে পরিণত হলো না। অর্থাৎ তৃণমূল কংগ্রেস শেষমেশ বিজয়ী হয়েছে।
Sponsored by, by J H K Battery House, Bhangar Bazar, Dakshin Chabbish Pargana.
আর শেখ রবিউল ইসলাম অর্থাৎ হাজি নুরুল ইসলামের ছেলে, প্রাক্তন হাড়োয়া বিধানসভার বিধায়ক, সেই বিধায়কের ছেলে এবার আইএসএফ এর পিয়ারুল ইসলামকে গলা চেপে ধরলো ভোট ময়দানে। অর্থাৎ তাকে কিন্তু ফিরতে দেয়নি হাড়োয়ার মানুষের জনপ্রতিনিধি হিসাবে। গত বিধানসভাতে যে আইএসএফ পঞ্চাশ হাজারের কাছাকাছি ভোট পেয়েছিল, সেই আইএসএফ এবারে কিন্তু হাফ নেমে এলো, অর্থাৎ পঁচিশ হাজারে নেমে এলো। ভোট কিন্তু পুরোপুরি হাফ হাফ হয়ে গেল। অর্থাৎ যে হাড়োয়ার মানুষ আইএসএফ কে ফেরানোর জন্য স্বপ্ন দেখেছিল একুশ সালের বিধানসভায়, তারপরে উপনির্বাচন হলো, আবারও হাড়োয়ার মানুষ স্বপ্ন দেখেছিল যে হতে পারে আইএসএফ এ ফিরবে, কিন্তু আইএসএফ ফিরতে পারেনি এবং আইএসএফ তৃণমূলকে রুখতে পারেনি কিন্তু তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। আপনারা জানেন যে ভোটের প্রাককালেই কিন্তু তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব একদিকে গোষ্ঠীদ্বন্দ্ব কিন্তু প্রকাশ্যে এসেছিল, কিন্তু তাদেরও গোষ্ঠীদ্বন্দ্ব তৃণমূলকে চাপতে পারেনি। আর এবং তৃণমূল কংগ্রেস বাজিমাত করে দেখিয়ে দিল আইএসএফ এবং বিজেপিকে গলা চেপে। বিজেপির যে ভোট পরিসংখ্যান ছিল তা কিন্তু অনেক নেমে এলো এবং আইএসএফ কিন্তু হাফ নেমে এলো, অর্থাৎ সমস্ত ভোট কিন্তু টেনে নিল তৃণমূল কংগ্রেস হাজি নুরুল ইসলামের ছেলে শেখ রবিউল ইসলাম।